Allahu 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 Allah Allahu
সিড়ি ছাড়া যেমন ছাতে উঠা যায় না, রসুল ছাড়া Allah মেলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কোরআনের যে একটা বিশেষ আয়াত আমরা আলোচনা করতে চলেছি, সেই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি। ইহা সূরা বাকারার 225 আয়াতে অবস্থিত।
আয়তাল কুরসি এমন একটা আয়াত, মানে কোরআনের সবথেকে শ্রেষ্ঠ আয়াত বলে গণ্য হয়েছে। এবং এই আয়াত যারা পড়ে Allah র আরশের ছাতের ওপর বসে Allah র গুণগান করা হয়।
এই আয়াত শরীফ Allah র কয়েকটি বিশেষ সিফাত বর্ণিত হইয়াছে। প্রথম বাক্যে বলা হইতেছে যে Allah ব্যতীত কোনো উপাস্য নেই। এই বাক্য দ্বারা তৌহিদ ঘোষণা করা হইয়াছে। দ্বিতীয় বাক্যে তিনি চিরজীবিত ও সর্বত্র ও সর্বকালীন বিরাজমান। এই বাক্য দ্বারা যাহারা Allah কে অচেতন শক্তি বলিয়া ধারণা করে, তাহাদের ওই ভুল ধারণা দূর করা হইয়াছে। তৃতীয় বাক্যে তন্দ্রা ও নিদ্রা তাহাকে স্পর্শ করিতে পারে না। মানুষ কিংবা অন্য কোনো প্রাণী যত শক্তিশালী হোক না কেন, তাহারা সকলে নিদ্রা ও তন্দ্রায় বশীভূত হয়। নিদ্রা স্পর্শ করিলে তাহারা মৃতবৎ অচেতন হইয়া পড়ে এবং শক্তিহীন হইয়া যায়। এই বাক্য দ্বারা বলা হইতেছে Allah তাআলা সৃষ্ট জীবের স্বাভাবিক দুর্বলতা হইতে মুক্ত। এই গুণ তাহার অসীম শক্তির অন্যতম প্রমাণ। চতুর্থ বাক্যে দ্বারা প্রচার করা হইতেছে যে তিনি আকাশ, পাতাল ও বিশ্ব সংসারের একমাত্র মালিক। এই বাক্য দ্বারা শিরকের মূল উচ্ছেদ করা হইয়াছে। পঞ্চম বাক্য দ্বারা বলা হইয়াছে যে তাহার অনুমতি ব্যতীত কেহ অন্যর কি এটা দাদা বন্ধ করে ওখানে
অন্যের জন্য।
তার অনুমতিতে।
অন্যের জন্য সুপারিশ করিতে পারে না। এই বাক্য দ্বারা পীর, দরবেশ ও খ্রিস্টানগণের মুক্তিবাদ বাতিল করিয়া দেওয়া হইয়াছে। ষষ্ঠ বাক্য দ্বারা জানাইয়া দেওয়া হইতেছে যে ভূত ভবিষ্যতের জ্ঞান Allah ব্যতীত অন্য কাহারও নাই। এই বাক্য দ্বারা ভবিষ্যৎ বক্তাদের দর্প চূর্ণ করা হইয়াছে। সপ্তম বাক্য দ্বারা বলা হইতেছে, মানুষের সীমাবদ্ধ জ্ঞানের Allah তাআলার অসীম জ্ঞানের উপলব্ধি করা একেবারে অসম্ভব। যারা নিজেকে সর্বজ্ঞানী মনে করেন, এই বাক্য দ্বারা তাহাদের অহংকার খর্ব করা হইয়াছে। অষ্টম বাক্য দ্বারা বলা হইতেছে, Allah তাআলার আসন অর্থাৎ অবস্থান, স্থিতি, সাম্রাজ্য, শক্তি, মহিমা সমস্ত বিশ্ব জাহান ব্যাপিয়া বিস্তৃত রহিয়াছে। ইয়ার সীমানা ও Allah র শক্তি মহিমা অতিক্রম করার কাহারও সাধ্য নাই। নবম বাক্যে বলা হইতেছে, বিশ্ব জগৎ রক্ষা করিতে Allah র একটু বেগ পাইতে হয় না কিংবা ব্যতিব্যস্ত হইতে হয় না। দশম বাক্যে ঘোষণা করা হইতেছে, তিনি উন্নত ও মহিয়ান, তার উপর আর কেহই নাই। ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।